হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্পগুলো নিয়ে আমি ভিডিও বানাতে শুরু করেছি। শিক্ষাশ্রী প্রকল্প এবং আরেকটা যে প্রকল্প আছে উৎসশ্রী, সে দুটি প্রকল্পের উপর আমি আলোচনা করেছি। আজকে যে প্রকল্প দুটিকে নিয়ে আলোচনা করবো সেটা দেখো মেধাশ্রী প্রকল্প এবং আরেকটা হচ্ছে যোগ্যশ্রী প্রকল্প। দেখো, যখনই আমরা নোটস তৈরি করব না, যে কোনো পড়া হোক, আমরা ছোটো ছোটো পয়েন্টের আকারে নোটসগুলো তৈরি করব, তাহলে দেখবে আমাদের পড়তে পড়তে সুবিধা হবে এবং খুব সহজেই আমরা রিভিশন দিতে পারবো। দেখো, প্রথম যে প্রকল্পটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে মেধাশ্রী প্রকল্প। দেখো, মেধাশ্রী প্রকল্পটি যদি জিজ্ঞাসা করা হয় যে ইন্ট্রোডিউস কে করেছে বা কোন সরকারের আন্ডারে এটা পড়ছে, তো ওয়েস্ট বেঙ্গল সরকারের আন্ডারে এটা পড়ছে, পশ্চিমবঙ্গ সরকার তৈরি করা একটা প্রকল্প। এবং এটা কত সালে শুরু হচ্ছে দেখো, দু হাজার তেইশ সালে এই প্রকল্পটি কিন্তু শুরু হচ্ছে বা চালু হচ্ছে। এবং কারা এই প্রকল্পের আন্ডারে আসছে বা সাহায্য কারা পাচ্ছে বা এই প্রকল্পটি কাদের জন্য তৈরি করা হয়েছে, তাই এই প্রকল্পটি তৈরি করা হয়েছে অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্ত বা ওবিসি, যারা সামাজিকগত দিক থেকে পিছিয়ে রয়েছে বা শিক্ষাগত দিকে যারা পিছিয়ে রয়েছে, যাদের যে যে কারণের জন্য তারা স্কুলে আসতে পারছে না, স্কুল ছুট হয়ে যাচ্ছে, তো তাদের জন্য এটা হয়েছে এই প্রকল্পটি তৈরি করা হয়েছে। এবং দেখো কত এই প্রকল্পের এই প্রকল্পের মধ্যে কত টাকা বরাদ্দ করা হয়েছে, দেখো বছরে আটশো টাকা দেওয়া হবে। এবং কারা উপকৃত হচ্ছে বা কোন ক্লাস থেকে কোন, যেহেতু এটা এডুকেশনাল স্কিম, এবং তাহলে কোন শ্রেণী থেকে কোন শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা হেল্প পাচ্ছে, তো দেখো সেটা হচ্ছে দেখো পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা এই প্রকল্পের মধ্যে এই প্রকল্পের সাহায্য বা উপকৃত পাচ্ছে, উপকার হচ্ছে তাদের। দেখো, এবার আমরা জানবো যে এই যে মেধাশ্রী প্রকল্পটা উদ্দেশ্য কী, কোনো একটা উদ্দেশ্যকে কেন্দ্র করে তো যে কোনো একটা প্রকল্প তৈরি হয়ে থাকে। তো দেখো এই প্রকল্পটার উদ্দেশ্য কী, দেখো বলছে ছাত্রছাত্রীদের আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে এবং এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার ছাত্রছাত্রীদের শিক্ষা খরচা বহন করতে সাহায্য করছে, যাতে তারা তাদের শিক্ষা চালিয়ে যেতে পারে। যে কারণের জন্য হয়তো মনে হয়েছে যে তারা পড়াশোনা চালিয়ে যেতে পারছে না, তাদের সেই সেই দিকটাকে লক্ষ্য রেখে কিন্তু এই প্রকল্পটি চালু করা হয়েছে। দেখো, দ্বিতীয় যে প্রকল্পটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে দেখো দেখো দ্বিতীয় যে প্রকল্পটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে দেখো যোগ্যশ্রী প্রকল্প। দেখো এই প্রকল্পে কি বলা হয়েছে, এটাও সেই ইন্ট্রোডিউস কে করেছে বা উদ্যোক্তাকে, তো হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার এটা তৈরি করেছে। প্রকল্পটির নাম কি যদি বলা হয় তো যোগ্যশ্রী প্রকল্প। কবে থেকে চালু হচ্ছে দেখো দু হাজার চব্বিশ সাল থেকে এটা চালু হচ্ছে। কাদের জন্য? আগেরটা আমরা দেখলাম কি ওবিসি সম্প্রদায়ভুক্ত যারা রয়েছে তাদের জন্য শুধুমাত্র শিক্ষাশ্রী প্রকল্পটি রয়েছে। মেধাশ্রী প্রকল্প সরি মেধাশ্রী প্রকল্প শুধুমাত্র কাদের জন্য? ওবিসিদের জন্য। আর শিক্ষাশ্রী প্রকল্পটি হচ্ছে যারা তপশিলি জাতি এবং উপজাতি রয়েছে বা এসটি এসসি যাদেরকে আমরা বলছি, তারা কিন্তু শিক্ষাশ্রী প্রকল্পের জন্য যোগ্য। এবার দেখো, এই যে যোগ্যশ্রী প্রকল্পটি বলছে, তার এই এই প্রকল্পের আওতায় কারা কারা পড়ছে? আগে শুধুমাত্র এই যোগ্যশ্রী প্রকল্পটা তপশিলি জাতি এবং উপজাতিকেই দেওয়া হতো, অর্থাৎ এসটি এবং এসসি শুধুমাত্র তারাই এই সুযোগ সুবিধা ভোগ করতে পারতো। কিন্তু বর্তমানে দেখো, বর্তমানে কারা পাচ্ছে? শুধুমাত্র তপশিলি জাতি এবং উপজাতি পাচ্ছে না, বর্তমানে যারা সংখ্যালঘু রয়েছে, ওবিসি রয়েছে এবং জেনারেল কাস্ট যারা রয়েছে, সাধারণ ক্যাটাগরির মধ্যে যারা পড়ছে, অর্থাৎ সবাই, যদি বলি সবাই, শুধুমাত্র সব দিক থেকে সাধারণরাই বাদ যায়, তো সবাই কিন্তু এই প্রকল্পের আওতায় কিন্তু আসতে পারছে। এবং এই প্রকল্পে কী করা হচ্ছে, শুরু হচ্ছে দেখো কবে থেকে না একাদশ শ্রেণী থেকে, অর্থাৎ ইলেভেন থেকে শুরু হচ্ছে কিন্তু এই প্রকল্পটি। এবার দেখো এই প্রকল্পের উদ্দেশ্য কি। দেখো এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে ছাত্রছাত্রীদের বিনামূল্যে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা, যেটা আমরা কম্পিটিটিভ এক্সাম বলছি, যে আমরা পরীক্ষা দিচ্ছি, তো সেগুলোতে প্রশিক্ষণ দেওয়া হবে বিনামূল্যে। অর্থাৎ আমরা যে কোচিং সেন্টার ভর্তি হচ্ছি, টাকা দিয়ে ভর্তি হচ্ছি, টাকা লাগে, এটাতে কিন্তু সেটা হচ্ছে না, এটা ফ্রিতেই কিন্তু বিনামূল্যে আমাদেরকে প্রশিক্ষণ দেবে, আমাদেরকে সরকারি চাকরি তে বসার জন্য আমাদেরকে উপযুক্ত করে তুলবে, যোগ্য করে তুলবে। দেখো প্রকল্পটি একাদশ শ্রেণী থেকে শুরু হচ্ছে। কেন শুরু হচ্ছে একাদশ শ্রেণী থেকে শুরু হচ্ছে কেন? দেখো, কারণ আমাদের দেখবে কেরিয়ার গড়ে ওঠে একাদশ শ্রেণী থেকে, সেই রেজাল্টের উপর ভিত্তি করে কিন্তু আমরা কি হব ভবিষ্যতে সেটার উপর কিন্তু অনেকটাই নির্ভর নির্ভর করে থাকে। সেই বয়স থেকে বা একাদশ শ্রেণী থেকে যারা পড়ছে, ইলেভেন যারা পড়ছে, সেখান থেকে আমরা ঠিক করে নিই আমরা ভবিষ্যতে ডাক্তার হবো না ইঞ্জিনিয়ার হবো না টিচার হবো না অন্য কোনো সরকারি বা বেসরকারি কোন দিকে যাবো, সেটা কিন্তু আমরা ঠিক করে নিই। তো দেখো শুরু হচ্ছে এই কারণের জন্য, কারণ অনেক শিক্ষার্থীর স্বপ্ন থাকে যারা ইঞ্জিনিয়ার হতে চায়, যারা ডাক্তার হতে চায়, তো তাদের সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য বা সাফল্যমণ্ডিত করার জন্য, বাস্তবে রূপ দেওয়ার জন্য কিন্তু একাদশ শ্রেণী থেকেই এই প্রশিক্ষণটা বিনামূল্যে দেওয়া হয়ে থাকে। এবং দেখো যদি বলি যোগ্য কারা, তো অবশ্যই যেহেতু পশ্চিমবঙ্গ সরকারের এটা স্কিম রয়েছে বা প্রকল্পটি রয়েছে, সেই জন্য যারা এই রাজ্যে বাস করে তারাই তারাই উপযুক্ত হবে। এবং যেহেতু এখানে এখানে কোনো শুধুমাত্র আগে আগেরগুলো আমরা কি জানতাম যে শুধুমাত্র এসটিদের জন্য বা ওবিসিদের জন্য বা এসসিদের জন্য, কিন্তু এটা কিন্তু সবাই এর মধ্যে রয়েছে, এসটি ওবিসি জেনারেল সবাই যেহেতু রয়েছে, তা সবাই কিন্তু এটাতে অ্যাপ্লাই করতে পারে এই প্রশিক্ষণটা পাওয়ার জন্য। দেখো তো আজকে আমরা যে দুটি স্কিম নিয়ে আলোচনা করলাম সেটি হচ্ছে যোগ্যশ্রী স্কিম, যোগ্যশ্রী প্রকল্প এবং আরেকটা হচ্ছে মেধাশ্রী প্রকল্প। এর আগেও দেখবে আমি উৎসশ্রী প্রকল্প নিয়ে আলোচনা করেছি এবং শিক্ষাশ্রী প্রকল্প নিয়ে আলোচনা করেছি। তাহলে এগুলো সবই কিন্তু এডুকেশনের উপর বেস করে কিন্তু এই প্রকল্পগুলি তৈরি করা হয়েছে। আমাদের যারা আমরা যারা ডাব্লিউবি টেটে ডাব্লিউবি যে টেটে পাস করেছি এবং ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছি, তো হয়তো ইন্টারভিউ বোর্ডে আমাদেরকে জিজ্ঞাসা করতেই পারে যে এডুকেশন কী কী স্কিম রয়েছে সেগুলো বলো এবং কী এদের উদ্দেশ্য কী, সেই উদ্দেশ্যকে কেন্দ্র করে আমি এই ভিডিওগুলো বানাচ্ছি। যারা হেল্প পাচ্ছ তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। ধন্যবাদ।